বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ব্যক্তি বলতে কী বোঝায়, রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ কী এবং রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ পরবর্তী সময়ে যদি আপনি রিটার্ন দাখিল করতে চান সেক্ষেত্রে কর পরিগণনা কী হবে তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, কর নির্ধারণের সুবিধার্থে আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুইয়ের উপদফা উনসত্তর অনুযায়ী ব্যক্তি শ্রেণীকে আমরা মানে সাতটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে ক বলছি কোনো স্বাভাবিক ব্যক্তি, যেটা ন্যাচারাল পারসন বা ইন্ডিভিজুয়াল। দুই হলো ফার্ম অর্থাৎ পার্টনারশিপ ফার্ম, দুইয়ের উপধারা আটান্ন। তিন হলো ব্যক্তি সংঘ অর্থাৎ অ্যাসোসিয়েশন অফ পারসন। চার হলো হিন্দু অবিভক্ত পরিবার। পাঁচ হলো ট্রাস্ট। ছয় হলো তহবিল। সাত হলো কোম্পানি। অর্থাৎ এই সাতটি শ্রেণীতেই কিন্তু ব্যক্তি শ্রেণীকে বিভক্ত করা হয়েছে। তাহলে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ কি হবে? আচ্ছা, বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুইয়ের উপদফা আশির ক অনুসারে, এটা নতুন রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, তো সেখানে বলা রয়েছে যে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ কি হবে। স্বাভাবিক ব্যক্তি এবং হিন্দু স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার করদাতার ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের তিরিশতম দিন, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের স্বাভাবিক ব্যক্তি এবং হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে রিটার্ন দাখিলের শেষ তারিখ কবে হবে? তিরিশে নভেম্বর। খ হলো স্বাভাবিক ব্যক্তি হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির নবম মাসের পনেরোতম দিন, অথবা যেই ক্ষেত্রে পনেরোতম দিন সেপ্টেম্বর মাসের পনেরোতম দিনের পূর্বের তারিখ পড়ে সেক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী সেপ্টেম্বর মাসের পনেরোতম দিন। যদি উদাহরণ সাহায্যে দেখি তাহলে দেখেন, যদি একত্রিশে ডিসেম্বর আপনার আয়বর্ষের শেষ তারিখ হয় সেক্ষেত্রে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ হবে পনেরোই সেপ্টেম্বর। যদি আপনার আয়বর্ষের শেষ তারিখ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, সেক্ষেত্রে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং তিরিশে জুন দু হাজার পঁচিশ হলে এটা হবে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ। তাহলে কি যে কোম্পানি করদাতার ক্ষেত্রে যাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট তিরিশে জুন দু হাজার পঁচিশ তাদের রিটার্ন দাখিলের শেষ তারিখ হবে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ। যারা পূর্বে কখনোই রিটার্ন জমা দেয়নি এরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয়বর্ষ শেষ হবার পরবর্তী তিরিশে জুন অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হবে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ নতুন করদাতাদের ক্ষেত্রে। আচ্ছা, এরপর আমরা দেখব যে বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে কী হবে। তার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে নব্বইতম দিন যদি উক্ত রূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে বা অথবা চাকরির জন্য প্রেষণে বা লিয়েনে নিযুক্ত হইয়া বাংলাদেশের বাইরে অবস্থান করেন বা অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাইরে অবস্থান করেন। উম হলো কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পূর্বে দাখিলকৃত লিখিত আবেদনের ভিত্তিতে অনিবার্য কারণ বিবেচনায় কর কমিশনার কর্তৃক অনুমোদিত তারিখ যাহা উপ দফা ক খ ক গ ও ঘ এ উল্লেখিত দিন হতে নব্বইতম দিনের বেশি কখনোই হইবে না। আচ্ছা, যদি উপরে উল্লেখিত দিন সরকারি ছুটির দিন হয় তাহলে উক্ত দিনের অব্যবহিত পরবর্তী কর্মদিবসই আমাদের আয়কর রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ হবে। এখন রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পরে যদি কর পরিগণনা করতে চান ধারা একশো চুয়াত্তর অনুযায়ী তাহলে কি হবে সেটা দেখুন। তাহলে ধারা একশো ছেষট্টি অনুযায়ী রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এরূপ কোনো করদাতা রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের মধ্যে রিটার্ন দাখিল করতে ব্যর্থ হলে এই আইনের অন্যান্য বিধানের অধীন উদ্ভূত দায় অক্ষুণ্ণ রেখে নিম্নবর্ণিত নিয়মে করদাতার কর নির্ধারিত এবং প্রদেয় হবে। সেক্ষেত্রে কি টু পার্সেন্ট অতিরিক্ত কর দিতে হবে। এক্ষেত্রে ফর্মুলাটা হলো ক is equals to খ যোগ খ মাইনাস গ ইন্টু ঘ into zero point zero two. এখন এক্ষেত্রে যদি ক is equals to কি মোট প্রদেয় করের পরিমাণ, আচ্ছা খ is equal to কি যে করদাতা রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ বা ইহার পূর্বে রিটার্ন দাখিল করিলে মোট যে পরিমাণ কর পরিশোধ করতেন সেই অঙ্ক, অর্থাৎ নির্দিষ্ট তারিখের মধ্যে যদি রিটার্ন দাখিল করতেন ট্যাক্স ক্যালকুলেশন করে যেটা হবে সেইটা প্লাস ষষ্ঠ তফসিলের অংশ কি এক এর দফা চার পাঁচ ছয় সাত আট সতেরো ও পঁয়ত্রিশ এবং চাকরি হতে আয় পরিগণনার ক্ষেত্রে যে কর অব্যাহতি সেইটা ব্যতীত যদি অন্যান্য কোনো কর অব্যাহতি সুবিধা থাকে সেরূপ যেরূপ কর পরিগণনা করা হইতো সেরূপ কর পরিগণনা এখানে বিবেচনায় আপনাকে অবশ্যই আনতে হবে। তবে এক্ষেত্রে আপনারা আর একটু বিষয় দেখে নেবেন, সেটা হলো অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, সেখানে খুব সুন্দরভাবে এই পরিবর্তনটা একশো চুয়াত্তর ধারার আন্ডারে সেখানে আপনাদের খুব সুন্দরভাবে বলা রয়েছে যে চাকরি হতে আয় পরিগণনার ক্ষেত্রে যে কর অব্যাহতি সেটা কিন্তু বাদে, সেটা বাদে যদি অন্যান্য কর অব্যাহতি সুবিধা থাকে সেইটা এখানে বিবেচনায় আনতে হবে। আচ্ছা, সেটা একটু দেখে নিন। এরপরে বলা হয়েছে ন্যূনতম কর সারচার্জ সরল সুদ ব্যতীত এই আইনের অধীন প্রযোজ্য বা ধার্যকৃত অন্য কোনো জরিমানা বা ইহার অঙ্ক ইহার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। গ হলো উক্ত আয়বর্ষে আপনার করদাতা কর্তৃক পরিশোধিত অগ্রিম কর এবং উৎস করের সমষ্টি যেটা আছে।
এরপরে ঘ হলো নিম্নবর্ণিত রূপে নির্ধারিত মাসের সংখ্যা। এর মধ্যে সরেয়তে বলা আছে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ অতিক্রান্ত হইবার পর মাসের সংখ্যা অনধিক চব্বিশ মাস, অর্থাৎ টু পার্সেন্ট যেটা হবে সেটা কোনোভাবে চব্বিশ মাসের চেয়ে বেশি হবে না। এরপরে বলা রয়েছে যে কোনো মাসের ভগ্নাংশ এক মাস হিসেবে পরিগণিত হবে, অর্থাৎ পনেরো দিন, বিশ দিন, আঠারো দিন এরকম যদি হয় তাহলে দিন হিসেব না করে পুরোপুরি মাস হিসেবে পরিগণনা করতে হবে। তাহলে যদি আপনি কর আয়কর রিটার্ন দাখিলের যে নির্দিষ্ট তারিখ, সেই নির্দিষ্ট তারিখের পরে আয়কর রিটার্ন জমা দিলে অতিরিক্ত টু পার্সেন্ট হারে আপনাকে কিন্তু অতিরিক্ত কর আপনাকে পরিশোধ করতে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আপনার মোট প্রদেয় করের পরিমাণ, সেখান থেকে কি হবে, খ হচ্ছে আপনার যদি রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পূর্বে যেভাবে কর পরিগণনা করতেন সেই কর প্লাস হলো আপনার খ মাইনাস গ, এই খ থেকে গটা বাদ যাবে, সেটা কি গটা যে উক্ত আয়বর্ষে করদাতা কর্তৃক যদি অগ্রিম কর বা উৎস কর থাকে সেটা বাদ দিয়ে যা হবে ইন্টু ঘ। ঘ হচ্ছে কি যে আপনার কত মাস, সেটা পাঁচ মাস না দুই মাস না এক মাস, সেই মাসের সংখ্যা into zero point zero two করলেই আপনার অতিরিক্ত কর একশো চুয়াত্তর ধারার আন্ডারে সেটা বেরিয়ে আসবে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। আজকের ভিডিওতে আমরা যেটা শেয়ার করলাম যে আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী ব্যক্তি করদাতা কারা, ব্যক্তি করদাতার ক্ষেত্রে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ কী হবে এবং নির্দিষ্ট তারিখের পরে যদি আপনি আয়কর রিটার্ন জমা দেন সেক্ষেত্রে কর পরিগণনা কী হবে, কত পার্সেন্ট হারে অতিরিক্ত কর পরিশোধ করতে হবে, তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করলাম। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।